ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া বলেছেন, অন্তর্বর্তী সরকার মবকে প্রশ্রয় দিচ্ছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে, সেই প্রশ্ন তিনি তুলেছেন। এদিকে পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার কখনোই নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে না। আর আজকে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বোমা ফেটেছে, ককটেল ফেটেছে, এগুলোর আসলে কোন ঘটনা ধারাবাহিকতায় কেন ঘটছে সেগুলো খতিয়ে দেখতে হবে। আমরা দেখছি তারেক জিয়া বলছেন যে অন্তর্বর্তী সরকার অন্যায়কারীদের প্রশ্রয় দিচ্ছে কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাইছে, সেখান সেখানে সরকার কোনো প্রচ্ছন্ন প্রশ্রয় আছে কিনা সরকারের, সে প্রশ্ন তুলে তিনি। পুনঃ ঢাকায় গতকাল বুধবার জনসম্মুখে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে সে বিষয়টির প্রতি ইঙ্গিত করে তারেক রহমান বলেন, এ প্রশ্ন আজকে আমাদের সবার, এই সরকারের কাছে কেন অন্যায়কারীদের প্রশ্রয় দিচ্ছেন, তারা কেন আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে সরকার? যে ঘটনাটি ঘটেছে আমরা খুব আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করছি, যাকে দেখছি স্ক্রিনে ভিডিও ফুটেজে, যাকে দেখছি তারা হত্যা করছে, তারা তাকে কেন সরকার এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি? এই প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরও বলেন, আমরা কি তাহলে ধরে নেব যে যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, সরকার তাদের কোনো না কোনো আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? প্রশাসনের কোনো প্রশ্রয় আছে? সর প্রশাসনের কারো কারো কোনো আশ্রয় প্রশ্রয় আছে? জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদলের যেসব নেতাকর্মী শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যদের নিয়ে আজ শনিবার বিকালে ঢাকার একটি হোটেলে আয়োজনে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এই কথাগুলো বলেন। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি অবনতি হচ্ছে বলে মনে করি। তিনি বলেছেন, বিএনপি কোনো অন্যায়কে সমর্থন করে না। সাম্প্রতিক সময়ে যেসব হত্যাকাণ্ড ঘটছে সেসব ঘটনা প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে সরকারের প্রতি দাবি জানান তিনি। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রে যাওয়ার প্রধান বাহন হচ্ছে নির্বাচন। নির্বাচনে সেই নেই বলেই আজকে দেশে আপনারা এই ঘটনাগুলো ঘটছে দেখছেন, আইন শৃঙ্খলার ঘটনাগুলো ঘটছে, অবনতি ঘটছে, মৃত্যু বাড়ছে, দুর্বৃত্তরা সুযোগ পাচ্ছে, কারণ তাদের পিছনে সেই ধরনের অন্তর্বর্তী সরকারের পিছনে সেই ধরনের সমর্থন নেই। একটা ইলেক্টেড সরকার আসলে নিঃসন্দেহে আসলে নিঃসন্দেহে অনেক শক্তিশালী গভর্নমেন্ট তৈরি হবে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের যেসব নেতাকর্মী শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যদের নিয়ে আজ শনিবার বিকালে ঢাকার একটি হোটেল অনুষ্ঠানে তিনি বিশেষ অতিথির বক্তৃতায় এই কথাগুলো বলেন। তা আমরা বুঝতে পারছি পরিস্থিতি ক্রমশ ঘোলাটে হচ্ছে, নির্বাচন ঘনিয়ে আসছে, নির্বাচনকে বানচালের জন্য ষড়যন্ত্র করতে পারে কেউ, কিংবা নির্বাচিত সরকার যাতে দায়িত্বে নিতে যেতে যেতে না পারে সেজন্য একটা চেষ্টা থাকতে পারে, অথবা অন্য কারো কোনো উদ্দেশ্য থাকতে পারে।
কিংবা কিছু না থাকুক, অন্তত বিএনপির এবং অন্যান্য দলগুলির মধ্যে যে সম্পর্কের অবনতি ঘটছে তার ফলস্বরূপ দেশে এই ধরনের একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে বলে অনেকে আশঙ্কা করছেন। সরকারের দৃঢ় হাতে এগুলো মোকাবেলা করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে সংলাপের মাধ্যমে একটা কঠিন সিদ্ধান্তে যেতে হবে, তাদের ঐক্যমতে পৌঁছতে হবে। আদারওয়াইজ অনেকেই মনে করছেন দেশটা একটা অস্থিতিশীলতার মধ্যে চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, যেখানে বিএনপি আগে বলছিল যে তারা হয়তো একটা নির্বাচনী টানেলে ঢুকে যাচ্ছে, কিন্তু কিন্তু আমরা দেখছি এখন সেই নির্বাচন বিএনপি সহ নির্বাচনপন্থী দলগুলোও নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করছেন, তেমনি অন্যান্য দলগুলো তো বলছেনই যে জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন কিংবা যথেষ্ট বিচার প্রক্রিয়া অগ্রগতি অগ্রগতি এবং সংস্কারের অগ্রগতি হতে হতে হবে। এই বক্তব্যগুলি সবই নির্বাচন বিরোধী, অর্থাৎ নির্বাচনের পক্ষের এবং বিরোধী দলের বিরোধী পক্ষের শক্তিগুলো শক্তি দুটোই ক্রমশ শক্তিশালী হচ্ছে। ফলে দেশে নির্বাচন এবং শান্তি যেটা যেটা আমরা আশা করছি সেটা সেটা ক্রমশই অশান্তির দিকে ধাবিত হচ্ছে এবং পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠছে। আমরা চাই না এই ঘোলা পরিস্থিতিতে কেউ মাছ শিকার করুক, ঘোলা পানিতে কেউ মাছ শিকার করুক, ঘোলা পরিস্থিতিতে কেউ তার স্বার্থ হাসিল করুক, দেশের মানুষ অশান্তিতে পড়ুক, দেশের পরিস্থিতি খারাপের দিকে যাক, দেশের উন্নতির বদলে অবনতি হোক এবং দেশের এইসব পরিস্থিতির কারণে মানুষের মধ্যে যে বিনিয়োগ নেই, চাকরির সুযোগ নেই, পড়াশোনার পরিস্থিতি ভালো না, রেজাল্ট ভালো হচ্ছে না এবং অন্যান্য সকল দিক থেকে বাংলাদেশ বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে যাচ্ছে। এই জায়গা থেকে বাংলাদেশকে আসলে বের করে আনতে হলে গণতন্ত্র দরকার, সুষ্ঠু পরিবেশ দরকার, নির্বাচন দরকার, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দরকার। এটা দেশবাসী প্রত্যাশা করে, সরকারও এটা সরকারও এদিকে এগিয়ে যাবে এবং রাজনৈতিক দলগুলোর এসব বিষয়ে একটা ন্যূনতম ঐক্যমতে পৌঁছতে হবে। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আমার ভবিষ্যৎ চ্যানেল অনুষ্ঠানগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্লাস আমার এই অনুষ্ঠানটাকে আজ সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমাকে নতুন একটি অনুষ্ঠান করার প্রেরণা যোগাবেন আশা করি। খোদা হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।